আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মিলন মেলার প্রাঙ্গণে শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে শপিং মেলা। আর এই মেলার শুভ উদ্বোধন করলেন মন্ত্রী শশী পাঁজা ও চন্দ্রিমা ভট্টাচার্য। বিভিন্ন সরকারি আধিকারিকগণ এই মেলায় ছিলেন। এই মেলা চলবে 20 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত। মেলা প্রাঙ্গণ ঘুরে দেখলেন চন্দ্রিমা ভট্টাচার্য ও শশী পাঁজা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
3000 তাঁতি হস্তশিল্প এবং এই কাজে যুক্ত অনেক মানুষ উপকৃত হয়েছে এবং প্রায় 1,50,000 শ্রমদিবস সৃষ্টি হয়েছে। এর ফলে বাংলার তাঁতিদের আয় আরো বাড়বে। সারা পৃথিবীতে বাংলার শাড়ির মান দেশে দেশে পৌঁছে যাবে। শপিং ফেস্টিভ্যালেও দেশ বিদেশে নামি দামি ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে, তার পাশাপাশি মনে রাখবেন আমাদের রাজ্যের কারিগররা বিভিন্ন জেলা থেকে তাদের যে তৈরি পণ্য এখানে বিক্রি করবেন।
To show? Yes, the three shari showrooms that Bangla Shari, which Honorable Chief Minister inaugurated, one in Haldia, one in New Town, and one in Phulia. The Principal Secretary MSME informed me this afternoon that she already have inaugurated the three. We'll see a small clip of that. So you are with her when she is inaugurating them. Wonderful. So, আজকে কি আমি এখান থেকে বলবো, ওখান থেকে বলবো? ঠিক আছে, আমি তাহলে বসেই বলছি বা ওখানেও গিয়ে বলতে পারি। ওকে।
Yes, ma'am. কতদিন লাগে অমিতাভবাবু একটা বুনতে? একটা শাড়ি বুনতে 19 দিন লাগে একটা শাড়ি বুনতে। মানে একজন উইভার মাসে দুটোও বুনতে পারে না, তো সেই জন্য কস্টিংটা হয়। প্লাস থ্রেড তো হ্যাঁ। He is national award. Shantiniketan leather bag.
দেখাই ডালি মতো লাতে রত্ন কালকে তু পেল, ওই গুজরাটের বন কেটে নগর বসালো, আর বন্দি করে সাধু ময়ে যায় ঘরে, আর করোনা সুন্দরী।
তোমার নাম বলো।
আমার নাম জবা চিত্র। জবা চিত্র, চিত্রকর, তাই না?
আমাদের ম্যাডাম আর একটা কাজ করা হয়েছে ম্যাডাম, এদের যাতে যারা অথরাইজড ইউজার তারা যাতে অথেন্টিকেশন কাস্টমার বুঝতে পারে, আমরা কিউআর কোড চালু করে দিয়েছি।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।